Family simple লাইফে আজকে আমাদের নতুন খেলা হচ্ছে সবজি চেনার চ্যালেঞ্জ। যে চিনতে পারবে না তাকে এইটা মাখানো হবে, যে চিনতে পারবে সেই সবজিটা তার হয়ে যাবে। খেলাটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
আর টিভিটা টিভিটা মাথায় করে নিয়ে যান বাড়ি।
Thank you. Start.
Start. হ্যাঁ,
আলু
হয়নি। এই পাউডার।
দেখিয়ে দিই, নাহলে বিশ্বাস হবে না তো।
হ্যাঁ, দেখা হয়নি। দেখি, এই তো হয়নি। নেক্সট।
ও যার হয়নি সে মাখবে, আর যার হয়েছে সে কি করবে? ঠিক আছে,
দাও সবজি দাও, ঘোরো।
ফুলকপি।
Thank you, thank you, thank you. মিলে গেছে, মিলে গেছে। নাও ফুলকপি নিয়ে নাও। নেক্সট।
আমি কিন্তু দেখি নাই।
ঘোরো ঘোরো ঘোরো, ওইদিকে ঘোরো,
আমি তো জানতাম এটাই দেবে, কারণ ফেভারিট খাবারটা।
ঘোরো
দেখ তুমি বুঝেছিস।
ঘোরো। এবার বলো কি সবজি দেওয়া হয়েছে।
ও দেওয়া হয়ে গেছে। লাউ।
নাও পাউডার মাখো।
ও মাটি আলু।
নেক্সট, নেক্সট। ঘোরো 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 ঘোরো। এবার রেডি, চলে আসো, ঘোরো, বলো।
টিভির মধ্যে আছে গাটি কচু।
মেলেনি। Powder powder powder.
মূলো মূলো।
Next next next. ঘোরো ঘোরো। হ্যাঁ, সবজি দিয়ে দাও।
তোমরা পেছনে যাও। কেন কেন আবার খেলা?
ঘোরো, এসে গেছে সবজি, ঘোরো।
বলো। লাউ।
আরে মেলেনি।
বন্ধ করো।
নেক্সট।
পেছনে যাও। ও আসি।
দাও, সবজি দেওয়া হয়ে গেছে, ঘোরো। বলো পাউডার নাকি বলো।
কি আছে বলো? কি আছে বলো?
বাবা এতক্ষণ।
ও গুনে রে, বলো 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 বলো।
বলো।
আলু আছে।
আলু পাউডার, আলু পাউডার, পাউডার আছে।
আলু কি আছে? একটু দেখাও, দেখাও একটু। এবার তুমি যাও, এবার যাও।
নেক্সট।
তুই যা ওদিকে যা, তুই ওদিকে যা। আমি যাবো না। তুই যা,
ঘোরো ঘোরো ঘোরো। হ্যাঁ, দাও দাও দাও, বসাও।
তুই যা ওপারে যা। কেন? নামিছো নামিছো সব।
ঘোরো, রেডি হয়ে গেছে, বলো।
আম।
এই তো পাউডার, পাউডার।
কদু, কদু, কদু। আরে কি নাচ! একবার নাচতে হবে তো। এবার টুলু। আর ও নাচছে। বৌদি দেবে এবারে।
সবাই মাখবে, কেউ বাদ নেই।
এই সব ভূতের বাচ্চাগুলো একসাথে।
আসো, সামনে আসো।
হ্যাঁ, সবাই নাচলে ওরকম
দেখেছো, দেখো পাউডার নিয়ে দেখো রেডি হচ্ছে আগে থেকেই।
হ্যাঁ। না, আমাকে দাও, আমাকে দাও।
দাও সবজি দিয়ে দাও, সবজি দেওয়া হয়ে গেছে, তা বলো।
বলো। বাবা, আরো মাখলো। গাটি কচু।
এই তো পাউডার, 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 পাউডার।
লা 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 লা।
মজার খেলা দেখুন, আমাদের মজার খেলা, ফ্যামিলি সবাই মিলে আমরা আনন্দ করি ছুটির দিনে, সেটাকেই ভিডিও করে পাঠিয়ে দিই আপনাদের কাছে। যদি ভালো লাগে আমাদের সবাইকে একটু শেয়ার লাইক করে দেবেন। আজকের আমাদের এই খেলাটা এখানেই শেষ।
তোমার মা তোমার প্রিয় খাদ্য জিনিস বুঝে গেছে।
ধন্যবাদ সবাই।
না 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 দিদি, এটা বলো না।
ফুলকপি আলু তরকারি।
খেলার সময় মা মেয়ের কোনো সম্পর্ক নেই।
তার মানে উইনার হচ্ছে নিচে না ফুলকপি কই?
ঠিক আছে, আজকে এখানেই শেষ।
নিবি তো। ও না, না পারলেই তো ভালো, ওগুলোই তো মজা।
খেলা শেষ।
ব্যাস, খেলা শেষ।
ও বাবা, পাউডার মারা।